আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা বীজগণিতের 3.2 অধ্যায়ের পৃষ্ঠা 53 এর কাজের খ নম্বরে যে প্রবলেমটা আছে, a plus b equal to 5 এবং a b equal to 6 হলে a cube plus b cube plus 4 into a minus b whole square মান নির্ণয় করো। প্রথমে আমরা এখানে লিখে নেব দেওয়া আছে 6। এখন এই রাশিটার মান বের করতে হবে, তো আমরা লিখে নিতে পারি প্রদত্ত রাশি এটা a cube plus b cube plus 4 into a minus b whole square. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখতে হবে, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখতে হবে। তো এমন সূত্র লিখতে হবে যেন আমরা এই মানগুলো বসাতে পারি। তো এ কিউব প্লাস বি কিউবের কিন্তু দুইটা সূত্র আছে, তো যে সূত্রটা লিখলে আমরা মান বসাতে পারবো সেই সূত্রটাই লিখতে হবে। তো এখানে আমরা লিখব a plus b whole cube minus 3ab into a plus b. A cube plus b কিউবের সূত্র এটা, a plus b whole cube minus 3ab into a plus b. এরপরে আছে প্লাস, এরপরে আছে 4, এখানে a minus b whole square, a minus b whole স্কোয়ারের কিন্তু আমরা যে সূত্রটা জানি a square minus 2a plus b square, এই সূত্র লিখলে হবে না। তো এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা আছে, অনুসিদ্ধান্তটা যদি লিখি তাহলে আমরা মান বসাতে পারবো। তো এটার যে অনুসিদ্ধান্ত জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4ab। এখানে যেহেতু 4 আছে, ফোরের সাথে যেহেতু এটা গুণ, তাহলে ফোরের সাথে এই সূত্রটা গুণ হয়ে আছে যেহেতু, তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলে এটা পুরাটার সাথে 4 গুণ আছে সেটা বোঝাবে। সেকেন্ড ব্র্যাকেট না দিলে বোঝাবে শুধু এটার সাথে 4 গুণ আছে, কিন্তু শুধু এইটুকুর সাথে 4 গুণ নাই, 4 আছে। এই যে এখানে যে খেয়াল করি 4-এর সাথে a minus b whole square, তো a minus b whole square সূত্র এইটা, এই পুরোটার সাথেই 4 গুণ আছে। এখন যদি আমরা মান বসিয়ে দিই তাহলে হয়ে যায় এ প্লাস বি এর মান 5, 5 cube minus 3 into a b, a বির মান 6 ইন্টু এ প্লাস বি এর মান 5 প্লাস 4, এ প্লাস বি এর মান 5 মাইনাস 4 ইন্টু এ বি, এ বির মান 6। তো এই জায়গাটা এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দেই, 5 কিউব মানে হচ্ছে 125, এখানে 3 6 18, 5 18 90, প্লাস এখানে 4 25, 4 6 24। তো 125 থেকে 90 বিয়োগ করলে হবে 35, প্লাস এখানে 4 ইন্টু 1, তাহলে 35 প্লাস 4 একে 4, তাহলে হবে 39। তো এটার অ্যান্সার হচ্ছে 39।